আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো <clears throat> এটা মূলত ৪ পৃষ্ঠার একটি পত্রিকা। এখানে পুরো এক সপ্তাহের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় সেগুলো সবকিছু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা প্রায় 10,000-এর উপরে পদে এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন বোর্ডে বা কোন কোন মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সবকিছু বলে দিব। তো আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আর এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা পঞ্চম শ্রেণী থেকে শুরু করে অষ্টম, SSC, HSC, honours, degree pass, masters যে কোনো শিক্ষাগত যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং 18 থেকে 60 বছর বয়সের ভেতরে হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 15 নভেম্বর 2024 তারিখে। তো এখানে প্রথম যে পদে লোক নিয়োগ, এটা হচ্ছে সেনা সদর ইএনসির শাখা, এখানে পদ সংখ্যা মোট 190 জন। তো এখানে দেখতে পাচ্ছেন এরপর রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে মোট 60 জন লোক নিয়োগ দেওয়া হবে। এবং এখানে রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে 42টি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে 18টি শূন্যপদে লোক নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে সাউথ ইস্ট ব্যাংক PLC, এখানে মোট 160টি শূন্য পদ রয়েছে associate relationship officer under retail banking division. প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, এখানে মোট 99টি শূন্য পদ রয়েছে। দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদে 19 জন, এরপরে মালি পদে 6 জন, অফিস সহকারী 45 জন, এই সকল পদে লোক নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট পদ সংখ্যা দেওয়া রয়েছে 6 জন। এরপরে সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি, এখানে মোট 14টি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে মোট 20টি শূন্যপদ রয়েছে। এরপর আছে ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি, এখানে মোট 6টি শূন্যপদ রয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন Dhaka power distribution company limited, এখানে মোট 6টি শূন্যপদ রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে। এরপরে পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এখানে মোট 9টি শূন্যপদ রয়েছে প্যানেল আইনজীবী পদে। যুব উন্নয়ন অধিদপ্তর, এখানে মোট 120টি শূন্যপদ রয়েছে। এই সকল পদে আপনারা এখনো আবেদন চলমান রয়েছে, এখন আপনারা আবেদন করতে পারবেন। আর ওপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর কথা বললাম, এখানে আপনারা দেখতে পারবেন এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে। তো এরপরে দেখতে পারতেছেন এখানে রয়েছে জেলা প্রশাসক রাঙামাটি, এখানে মোট 137টি শূন্য পদ রয়েছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অতিরিক্ত জেলা দায়রা জজ ঠাকুরগাঁও, এখানে মোট 30টি শূন্য পদ রয়েছে। এরপরে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এখানে মোট 10টি শূন্য পদ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে মোট 3টি শূন্যপদ রয়েছে। সেনা সদর ইএনসি শাখা, এখানে মোট 10টি শূন্যপদ রয়েছে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট 6টি শূন্য পদ রয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে উচ্চ আদালতে তালিকাভুক্ত আইনজীবী পদে। Cantonment public school and college Khulna, এখানে মোট 3টি শূন্য পদ রয়েছে। Cantonment public school and college Rangpur, এখানে মোট 10টি শূন্য পদ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, এখানে মোট 10টি শূন্য পদ রয়েছে। এরপর রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে মোট 7টি শূন্য পদ রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট 4টি শূন্য পদ রয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ, এখানে মোট 3টি শূন্য পদ রয়েছে। এরপর রয়েছে রুরাল পাওয়ার কোম্পানি, এখানে মোট 1টি শূন্য পদ রয়েছে। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট 3টি শূন্য পদ রয়েছে। টোটালি আমি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর কথা বললাম। আর এখানে আপনারা দেখতে পারবেন নিচের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর কথা বললাম, এখানে এগুলো পুরো ডিটেলস দেওয়া রয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের সময়সীমা। তো Dhaka minister hitech park limited, এখানে মোট 100টি শূন্য পদ রয়েছে। তো মূলত এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন, এখন আবেদন চলমান রয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন এবং এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে আবেদন করে নিতে পারেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।